আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়াও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু। নিতুরে না পাইলে আমি এই দুনিয়া বরবাদ করে দিতে
ভাই রে ভাই, মেগাস্টার একেই বলে, একেই বলে যে মেগাস্টারের পাওয়ার। আমি সত্যি বলছি, আমি আজকে বাংলাদেশে প্রত্যেকটা মানে যে কটা চ্যানেল আমার চোখের সামনে এসেছে, প্রত্যেকটা চ্যানেলের অডিয়েন্সের আমি রিয়াকশান দেখলাম, কিন্তু আমার চোখে দেখা সব থাকতে নাম্বার ওয়ান যদি পাবলিক রিয়াকশান মানে পাবলিক রিভিউ যেটা আমরা এক কথায় বলি, সেইটা বস এইটা মানে এই ছেলেটা পাগল করে দিয়েছে। মানে একটা মেগাস্টারের ভাই, একটা মেগাস্টারের যে ফ্যান বেস এই রকম হতে পারে। দেখো আমরা যে সাকিবিয়ান বলি, সত্যি যে এরা যে সাকিব খানকে যে কতটা ভালোবাসে না, সেইটা এদের এই বরবাদ সিনেমাটা দেখার পরে এদের এই যে রিয়াকশান। এবং সত্যি কথা, তুফানের পরে দরদ সিনেমাটা মুক্তি পেয়েছিল, আমরা সবাই ভেবেছিলাম যে দরদটা মনে হয় ভালো, মানে একটা তুফানের পরে একটা মোটামুটি একটা ভালো লেভেলে চলবে, কিন্তু তুফানের পরে বাংলাদেশের অডিয়েন্স, বেশিরভাগ অডিয়েন্সে কিন্তু তাদের মুখে একটাই কথা যে সাউথ ছেড়ে দাও, তামিল ছেড়ে দাও, বলিউড ছেড়ে দাও, আমাদের বাংলাতে এই যে কাজটা হয়ে মানে যেটা করে দেখালো, এটা কেউ করে দেখাতে পারেনি আজ পর্যন্ত বাংলাদেশের সিনেমাতে। সত্যি যে তারা বলেছিল যে 14 কোটি 15 কোটি টাকা লেগেছে এই বইটার পিছনে, এবং সেইটা কিন্তু এরা প্রুভ করে দিল যে অডিয়েন্স দেখে তারা এতটা এক্সাইটমেন্ট। এবং এই ছেলেটা না সত্যি কথা বলছি পাগল করে দিয়েছে, এক কথায় পুরো ঝলসে রেখে দিয়েছে এই পাবলিক রিয়াকশানটা দেখে। তো যাই হোক, আমার তো ফাটিয়ে লেগেছে, আমরাও অপেক্ষা করে বসে রয়েছি যে বরবাদ সিনেমাটি কবে দেখব। আর তোমরা তো দেখে নিয়েছো, তোমরা বিশাল লাকি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর বরবাদটা কেমন লাগছে তোমাদের, তোমরা যদি দেখে থাকো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.